Hello guys, good morning, welcome back in Jolsanchi. এত ভালো ওয়েদার, এত ভালো ঘুম হয়েছে, তার সাথে আমার সর্দি ফ্রি দিয়ে দিয়েছে, কিন্তু তবু ভালো লাগছে।
কালকে ঝড় বৃষ্টি হয়েছে আর বাড়ি থেকে না মনে হয় এক কিলো নোংরা বেরোচ্ছে।
যেমন তোর মাথার বনটা,
অনেকটা ভালো আছে রে, ঠিক করলে বোঝা যাবে না।
কিন্তু কি সুন্দর লাগছে। দেখো রাস্তার অবস্থাটা, মানে কালকে কতটা পরিমাণ ঝড় বৃষ্টি হয়েছে। এই যে এতে পানা হয়ে গেছে, দেখবি আর
কোথায়?
জলে পানা হয়ে গেছে।
এবার মাছ ছেড়ে দিলেই হলো, অ্যাকোয়ারিয়াম হয়ে যাবে। ঘুম ভেঙেছে ওই ছটার আশেপাশে, ভাবছি ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর একটু ঘুমোবো। কি দেখছো? বোনো না ভালো হয়নি, যেটা বলছিলাম আর একটু আইস করে ঘুমাবো, টিউশন নেই, ব্যাস অমনি মনে পড়ে গেছে যে আজকে আমার নাচ আছে। সিরিয়াসলি আমি তো পারি না, কাল রাতে ঝড়, এদিকে সকালে ওটা থেকে আমার মনে ঝড়, কি করব।
সব থেকে বেশি খুশি হয়েছে মনে হয় গাছগুলো, এত ফ্রেশ লাগছে। এই এই
কাল থেকে এই হাতটার যে কটা ছবি তোলা ছিল কোনোটাই থাম্বনেলের সাথে যাচ্ছে না, সো আজকে আবার ছবি তুলতে বেরিয়েছি। এই দেয়ালে
হ্যাঁ হ্যাঁ, একদম পরিষ্কার জায়গাটায় চ, দেখি কেমন আসে দেখি।
এইভাবে ধরি,
হ্যাঁ, কিন্তু হাত চলে আসছে তো, কোনোভাবে বেঁধে দিয়ে করতে না হবে না, ওইভাবে ওইভাবে।
এই কবে থেকে বলছি আইব্রোর কথা, আজ মনে পড়েছে। আজ এমনি ওপর এখানে আমার একটা মনে হয়ে আছে, দেখে হাত দিবি না, হাত দিবি না, তোর হাতকে বিশ্বাস নেই।
আজকে ফাটিয়ে দেব।
এটা প্রাইভেটেও যারা যারা আসবে, মানে জয়শ্রী সায়ন যার মনে হোক, তাকে যতক্ষণ পর্যন্ত অপারেশন না করবে না এর হয় না। আমার জিনিসে তুই হাত দিবি না একদম। ওটা না হয়ে গেছে, যা লাগছে না, আসলে অনেকদিন করা হয়নি, মোটা মোটা হয়ে গেছে। বাড়িতে পার্লার কি করে যে ভুলে যাই না বুঝতে পারি না।
আজকের দিনটাকে নিয়ে আমি অনেক দিন থেকে এক্সাইটেড ছিলাম, আর দিনের দিনও খুব এক্সাইটেড, কারণ আজকে আমার সাথে দিদি নাচ করবে।
হ্যাঁ, আমাকে যেদিনই ও একটু ভয়ে দেখবে ও এক্সাইটেড হয়ে যাবে।
যাই হোক, আপাতত একটুখানি আমি প্র্যাকটিস করছি, কারণ কালকে আমি বুঝলাম যে ওদেরকে প্র্যাকটিস করিয়ে করিয়ে আমি নিজে প্র্যাকটিস করিনি, তো আমার নাচটা পুরো ভুলভাল হচ্ছে।
Welcome to M C Music World. Bluetooth mode. Connected.
ওকে, হয়েছে হয়েছে। উফ, অনেক নাচানাচি হয়ে গেছে, আমি বুঝতেই পারছি কি গরমটা হবে শ্যুট করার সময়। যাই হোক, ওদিকে মা ঘুগনি গরম করছে, এবার খাওয়া দাওয়াটাও সেরে নিই।
হালত তো দেখতেই পাচ্ছ, ওই যে তেলটা বানিয়েছিলাম না, আজকে একটু লাগাবো। না এখনো রেডি হয়নি, দিন সতেরো থেকে কুড়ি তো হয়নি, তবু একটু লাগিয়ে দেখবো। চুলটাকে না মানে চোখে দেখা যাচ্ছে না।
দেখো সবাই সবারটা ঠিক করে নিয়েছে কি পরবে না পরবে। লাস্টে আমি পরে রয়েছি গামছার, কি করা যায় কি রে?
ওই তো আমরা মোটামুটি ঠিক করেছি যে গামছাটা ব্লাউজে কুচি দিয়ে লাগিয়ে নেবো, বাট ওই আর কি আমি করছি।
কই দেখা দেখি।
এটা সেলাই হবে।
বাহ, হ্যাঁ রে, তুই তো প্রফেশনাল কাজকর্ম করে ফেলছিস।
একদমই তাই, এবার অর্ডার আসা শুরু হোক, সেই তো ইউটিউবে কিচ্ছু পাচ্ছি না।
এই দিদি, দিদি রে, আমি একটা কি সুন্দর জিনিস পেয়েছি,
ও হাতে পরেও ফেলেছি। এগুলো আমার কলেজ লাইফে সেনাপতি থেকে কেনা।
কি সুন্দর চুড়িটা, দাঁড়াও তোমাদের ভালো করে দেখাচ্ছি।
আরো ছিল, আরো ছিল, মোট ছটা ছিল।
দেখো চুড়িগুলো কি সুন্দর দেখতে, জাস্ট অন্যরকম। আমি বললাম দিদি এখনো কেন পরিস না? বলছে দেখ না একটু রংটা চটে চটে গেছে। আমি বলছি কেউ বুঝতে পারবে না, এত ভালো লাগছে চুড়িগুলো। আয় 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 আয়। হ্যাঁ। ঘড়িতে বাজে একটা, তাথই তো চলে এসেছে, তোকে কিন্তু অনেকক্ষণ বসতে হবে। দিদি গেছে আপাতত শানে, শান থেকে বেরিয়ে আমরা সবাই মিলে খেতে বসবো, খাওয়ার পর রেডি হব, তারপর ভিডিও বানাবো। করলা আলু ভাজা, পটলের তরকারি, ডাল। ও
আর আমি খেতে শুরু করে দিয়েছি, কারণ অলরেডি আমরা প্রচুর লেট। এই হচ্ছে আমাদের সব আজকের পোশাক আশাক। ওই সাদা লাল আর আমি সাদা গোলাপি।
জাস্ট পাঁচ মিনিটের মতো রেস্ট নিলাম, আর রেস্ট নেওয়া চলবে না, কারণ টাইম দৌড়াচ্ছে, আমাদেরও দৌড়াতে হবে। এই যে দিদি রেডি হয়ে গেছে, আমিও এখানে রেডি হয়ে গেছি। এবার বসে পড়েছি মেকআপ করতে, কিন্তু আমি ভাবছি তার আগে চুলটা বেঁধে নিই, কারণ দিদি শাড়ি পরতে পরতে আমার চুল বাঁধা হয়ে যাবে।
দুটো ডোনাট ছিল, কাজও ক্ষেত্রে একটা খুঁজে পাওয়া যাচ্ছে, দুজনেরই চুলের হাইট সেম, মানে কে কি দিয়ে খোপা করবে। ঠিক আছে,
হয়ে গেছে, বাট
এই রে, সাদা গোলাপি মনে হয় আমার সিগনেচার হয়ে যাবে। এ কি প্রতিবারই আমি এটাই পরি, নেক্সট টাইম আর এটা নয় রুম্পা, আমার আগের বারের শুটেও এটাই ছিল। আমরা এত তাড়াহুড়োই আছি না, ভিডিও অন করতেও ভুলে যাচ্ছি। যাই হোক, মেকআপ অনেকটা হয়ে গেছে। যা,
এইটাই আঠা দিতে হবে, কি অবস্থা দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ করছি করছি করছি। বোনের মতো নয়, ব্লাশ ক্রমশ আমারও প্রিয় হয়ে যাচ্ছে। তাথই লাগানো নেই, একটু লাগিয়ে দেবো। দুজন মিলে বলতো আমার এই বোনটা কি কন্ডিশন। তাথই দেখ তো,
আমার মনে হয় ভালোর দিকে।
ভালোর দিকে, বাট অতটাও নয় যে বোঝা যাচ্ছে না, বোঝা ঠিকই যাচ্ছে। চুলটাকে এমনি জড়িয়ে রেখেছিলাম, এরা বলছে যে এইভাবেই চলে যাবে। ঠিক আছে, এমনি দেরিও হয়ে গেছে, একটু ফুলমুল লাগিয়ে দে। এই রকমই ছিল, আমি ক্লিপ দিয়ে বসেছিলাম এরকমই অবস্থায়।
দেখি মাথাটা সোজা রাখলে ঠিকই লাগছে।
প্রথম যখন এই হারগুলো বানানো হয় না, টোটাল কনফিউশনে থাকি যে কেমন লাগবে, বাট এটা ভালো লাগছে না।
পুরো অন্য রকম জাস্ট।
এই তাকই আমার দিকে শুধু আয়নাই দেখছে, কেমন লাগছে?
আরে ও তো, ওকেও যা সুন্দর লাগছে,
ওকে তো আজকে আমি মানে সান থেকে ঢুকেই বলেছি যে চেনাই যাচ্ছে না। যাই হোক, আমি আজকে কানেরটা স্কিপ করছি। মোটামুটি এই হাতটাই পড়তে হবে। সকালে কানের জন্য ট্রাই করেছে ভীষণ।
ভালো লাগছে না? বেশ একটা ইউনিক পিস মনে হচ্ছে। আমরা সবাই রেডি হয়ে গেছি, বাইরে গিয়ে সব লুকটা শেয়ার করছি। তার আগে প্রচুর কাজ আছে, ঝপঝপ করতে হবে। বাপরে বাবা, আয় আয় আয়, চলে চলে চলে, পুরো ফাঁকা,
কানেরটা ফাঁকা আছে। এই আমাকে কি বাইরে একটু মেকআপটা বেশি বেশি লাগছে রে?
একদমই না, পুরো ন্যাচারাল লাগছে, আর ন্যাচারাল বিউটি।
আচ্ছা তোমাদের মনে, ওরে বাবারে, আচ্ছা তোমাদের মনে হয় না আমার লুকটা হয়ে যায় যেন ডান্স টিচারের মতো, মানে ওদিকে যে নাচ করে তার থেকে বেশি টিচার আমাকে লাগে।
আর তাথইয়ের দিক থেকে তো আজকে চোখ সরানো।
চোখ চলছে না সত্যিকারে।
চলো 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 চলো। যাই হোক, এই মুহূর্তেই দিদি আমাদের টাইটেল বলে দিল যে কালকে টাইটেল কি থাকতে চলেছে। ঠিক আছে, খুবই ভালো। তোমরা কি বুঝতে পারছো না টাইটেলটা কি? তাহলে একবার দেখে নাও গিয়ে। যে আমাদের
এই এই গামছা জলের বোতল আগে ওদিকে সাইড কর, কোথায় হবে?
আমাদের বিখ্যাত জায়গা। হ্যাঁ হ্যাঁ,
আমরা তিনজন এক ফ্রেমে আসবো, তিনজনে তো বড্ড হালকা ফুলকো।
পিছনে যাবে জুতো, না হলে কিন্তু সব চলে আসবে।
আচ্ছা ঠিক আছে, তা তুই নার্ভাস রে? মুখটা দেখে মনে হচ্ছে তুই নাচ ফাচ শিখিস, তুই যদি নার্ভাস হোস আমার কথা ভাবতো।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, জাস্ট নর্মাল।
এই দিদিমণি আমি এখন ভালোই নাচি তাই না?
আরে একদম নর্মাল সিম্পল স্টেপ আছে, করে নাও। নিচেটা গরম লাগছে ওর।
তোরা
তুই তোর জায়গায় দাঁড়া। হ্যাঁ এই যে আমি আমার পজিশন নিয়ে নিয়েছি,
আমাকে পেছনে দিয়েছে, আমি যদি না পুকুরে উল্টে পড়ে যাই, আমি কি কথাই বলছি।
একদম উল্টাবি না। এই যে
আজকে আবার চলছে।
হাই হাই চলছে না কেন রে? ভুলভাল।
Welcome to M C Music World.
এই তো তুই ভয় পাইয়ে দিচ্ছিস দিদি, তার মানে তোর পুরো বয়ে আছে কতটা, তুইও নার্ভাস ভাব।
আমি মারাত্মক নার্ভাস না, নেক্সট লেভেল।
ও তা তুই যদি একটা নারকেল মাথায় পড়ে কি হবে?
নাচ করতে হবে না, বেঁচে যাবো বল।
যাই হোক যাই হোক, অত টেনশন করেনি। আমি কি একবার মনে করিয়ে দেবো?
না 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 না, মনে করিয়ে দিতে হবে না।
আচ্ছা মানে বুঝতেই তো পারছো কাদের নিয়ে আমি কাজ করছি, বিশেষত আমার দিদি। আমি ঠিক করেছি একদম ছোট ছোট ভাবে যেভাবে আমি করি সেইভাবেই আজকে দিদিদের সাথে করব। কি রে একটু এগিয়ে আয়, পড়ে যাবি কোথায়?
ওটাই তো বললাম আমি।
তা তো এগিয়ে একটু, হ্যাঁ ক্লোজ হতো। এই দিক চাপ না কেন, এই দিক চাপছিস?
হয়েছে,
হ্যাঁ
চলো।
গান হবে। হ্যাঁ
ভেসে গেছে অচেনা কাজলে,
চোখে হঠাৎ করে কাল বৈশাখী, চৈত্রের শেষ বেলা
অফ।
আগে
খুব সুন্দর লাগছে। এবার দাঁড়া আমি গিয়ে দাঁড়াই দিদি, একবার দেখবি। প্রথমে একটা ছোট্ট মতো টেক নিয়েছি, সেটাই আপাতত দেখছি কেমন হয়েছে। কেন এই দিক চাপছিস? কি ভালো লাগছে না বল?
দিদিমণি কি আমায় নাম্বার দিয়েছো? সত্যি কথা আগে বলো।
এত ভালো লাগছে আমার দেখতেই, কি ভালোটাই না লাগছে।
দিদিমণি ক্লান্ত হয়ে গেছে, আমরা ঠিক আছি তাই তাই তো আমরা জলও খাচ্ছি না, আর দিদিমণি ঢেলেই যাচ্ছে।
আরে আমার অবস্থাটা ভাব, আমাকে কত কিছু সামলাতে হচ্ছে, ক্যামেরা দেখতে হচ্ছে, কেমন নাচছে সেটা দেখতে হচ্ছে, কোথায় ভুল করছে সব দেখতে হচ্ছে।
এক মিনিট, আমি অনেক বছর দিদিমণি, তুই দুদিন এরকম দিদিমণি হয়ে আমার উপর দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট থেকে মনে হয় আমি এইখানে।
মাও থাকতে পারলো না, আমাদের নাচ দেখতে চলে এসেছে, কিন্তু তোমাকে ওদিকেই দাঁড় করিয়ে রাখবে রুম্পা, এদিকে বসতে দেবে না।
হ্যাঁ আর তুমি ঠিক টাইমে এসেছো দিদি, এবার একা নাচবে।
লেগে থাকে যে পরবে,
তারি হাত ছুঁয়ে দেখি আখি পল্লবে,
কত রং লেগে থাকে তারই ছবি আঁকি।
শরীরে রেখেছি কিছু স্মৃতি ও
আমাদের দর্শকদের কি দেখতে পাচ্ছ? দাঁড়াও তুমি দেখাই।
হ্যালো,
হাই, তারা হাই করবে না। সেদিকে না উনি মাথায় দুটো ইট, হাতে কতগুলো ইট নিয়ে দাঁড়িয়ে গেছে। আমাকে ঠাকুর দেখা দেখছে, আর এদের দেখা কি অবস্থা।
কত
মানে এই যে রুম্পা এসব করে, রুম্পার কাছে কোনো এম্বারাসিং ফিলিং নেই, তা তো আর আমার কাছে আমাদের অবস্থা তাই।
से के थाए बल चांद को सिका।
করিও না পীড়িত বালা না তোমার নিঠুর মনে।
এই সিরিয়াস, আজকে এক ঘন্টায় আমরা করে ফেলেছি।
আমরা আসলে প্রো ডান্সার, তাই তো তাতই আমরা তাড়াতাড়ি সব কাজ সেরে ফেলি।
সিরিয়াস, কি ভালোটাই না হলো। নাচ কেমন হয়েছে? হ্যাঁ,
আজকে আমার দিদিমণি এত নাচিয়েছে, আমার মনে হচ্ছে সারা শরীর কাঁপছে, আমার জল পিপাসা পাচ্ছে, আমার যে কত কিছু হচ্ছে। আর আমরা না অত দূর চলে গিয়েছিলাম, তারপর আর পরে বলছি।
ফাইনালি আমাদের ডান্স ভিডিও শুট কমপ্লিট।
আর খুব তাড়াতাড়ি এটা ওই চ্যানেলে চলে এসেছে, যেটা ডিটেল আমরা কিছুদিনের ভিতরেই তোমাদের দেবো। বাট আমি বলছি অন্য কথা, তারপরে কখন আমাদের বাড়ি এসেছে, কষ্ট হচ্ছে।
হ্যাঁ সিরিয়াস। এ শরবত খেয়ে যা, আমার মা আগেই শরবত করে রেখে দিয়েছে। হ্যাঁ দিতে তো হবেই, যার যত বেশি চুল। তাই ভাবছি এরা এত দর্শক হয়েছিল না কেন? ও এরা সব এখন স্নান করবে। আপাতত আমি তাথইকে দিতে যাচ্ছি, মানে আমার সাথে দিদিও আছে। এই যেতে দিতে চাইছে না গাছপালাগুলো।
আচ্ছা, আর আমরা তাথইকে দিতে যাচ্ছি একটাই কারণে, এইরকম সেজে গুজে না ওর ভীষণ অকওয়ার্ড লাগছে,
আমার কোনো অসুবিধা হয় না, কারণ আমি প্রতিদিনই যাই আসি।
পুরো কিচ্ছু খোলেনি এখনো পর্যন্ত, হাত ফুল টুল পরেই আছে, আমি সব খুলে ফেলেছি।
তাথই কেমন লাগলো আজকের এই ভিডিও করে, আমাদের সাথে কোলাবোরেশন করে?
দিদিমণি সাথে আছে, ভালো কিছুই বলবি,
কোলাবোরেশন ভালো করে বলতে হবে। খুব সুন্দর লেগেছে, অনেক ভালো লেগেছে।
একদম সত্য কথা। তুমি প্রাউড ফিল করছো না আমার সাথে নাচ করে? আমি জীবনে করি না।
টাটা।
এই কদিন বাড়িতে আমরা এত শাড়ি পরছি ভিডিওর কারণে, আমার না মাঝে মাঝে মনেই হয় যে আমি হাউস কোট হাউস কোট পরি নাকি বাড়িতে শাড়ি পরেই বসে থাকি।
এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি আজকের মতো। টাটা।